প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের স্বাগতম জানাচ্ছি টিভি নিউজ টোয়েন্টির বিশেষ আপডেটে। আজকের এই প্রতিবেদনে থাকছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে ঘিরে আলোচিত এক মুহূর্ত, যা ইতোমধ্যেই রাজনৈতিক অঙ্গনে ব্যাপক আলোচনা সৃষ্টি করেছে। বিমানবন্দরে তারেক রহমানের আগমন। আজ সকালে একটি আন্তর্জাতিক ফ্লাইটে করে বিমানবন্দরে পৌঁছান তারেক রহমান। তার সঙ্গে ছিলেন তার স্ত্রী ডাক্তার Zubaida Rahman এবং কন্যা Zaimah Rahman. দীর্ঘ সময় পর পরিবারের সদস্যদের নিয়ে তার এই উপস্থিতি সাধারণ মানুষের পাশাপাশি রাজনৈতিক মহলেও বিশেষ গুরুত্ব পাচ্ছে। বিমানবন্দর থেকে বের হওয়ার দৃশ্য। বিমানবন্দর থেকে বের হওয়ার সময় তারেক রহমানকে ছিল শান্ত ও আত্মবিশ্বাসী ভঙ্গিতে। মুখে ছিল হালকা হাসি, চোখে আত্মবিশ্বাসের ছাপ। স্ত্রী ও মেয়ের সঙ্গে ঘনিষ্ঠ পারিবারিক পরিবেশে এগিয়ে যেতে দেখা যায় তাকে। এ সময় বিমানবন্দরের বাইরে আগে থেকেই অপেক্ষা করছিলেন পরিবারের ঘনিষ্ঠ স্বজনরা, দলের সিনিয়র নেতাদের কয়েকজন প্রতিনিধি, শুভানুধ্যায়ীরা। স্বজনদের সঙ্গে আবেগঘন সাক্ষাৎ। বিমানবন্দরের বাইরে অপেক্ষারত স্বজনদের সঙ্গে তারেক রহমানের সাক্ষাৎ ছিল আবেগঘন। একে অপরের সঙ্গে কুশল বিনিময়, সংক্ষিপ্ত আলাপ এবং আন্তরিক শুভেচ্ছায় মুহূর্তটি হয়ে ওঠে স্মরণীয়। অনেকে বলেন, এটা শুধু একটি পারিবারিক সাক্ষাৎ নয়, এটি একটি রাজনৈতিক বার্তাও। রাজনৈতিক বিশ্লেষকদের মতে রাজনৈতিক বিশ্লেষকদের মতে তারেক রহমানের এই উপস্থিতি এবং প্রকাশ্যে দেখা দেওয়া ভবিষ্যৎ রাজনৈতিক কৌশলের ইঙ্গিত বহন করতে পারে। বিশেষ করে দেশের চলমান রাজনৈতিক পরিস্থিতিতে এটি বিএনপির জন্য একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত বলে মনে করছেন অনেকে। সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনার ঝড়। এই ঘটনার ছবি ও ভিডিও ইতোমধ্যেই ফেসবুক, ইউটিউব এবং অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যমে দ্রুত ছড়িয়ে পড়েছে। সমর্থকদের অনেকে এটিকে ইতিবাচক সংকেত হিসেবে দেখছেন, আবার কেউ কেউ বলছেন এটি রাজনীতিতে নতুন অধ্যায়ের সূচনা। সামনে কি হতে পারে? এখন প্রশ্ন উঠছে, তারেক রহমান কি শিগগিরই রাজনৈতিকভাবে আরও সক্রিয় হচ্ছেন? বিএনপির ভবিষ্যৎ কর্মসূচিতে কি আসছে বড় পরিবর্তন? এই সব প্রশ্নের উত্তর পেতে চোখ রাখতে হবে টিভি নিউজ টোয়েন্টির পরবর্তী আপডেটগুলোতে। আপনাদের মতামত আমাদের কাছে গুরুত্বপূর্ণ। এই বিষয়ে আপনার মন্তব্য জানান কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন TV News 20 এবং শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে। আমি ছিলাম আপনাদের সঙ্গে হুমায়ুন কবির, TV News 20, সত্যের সাথে, সময়ের পাশে। ধন্যবাদ।